যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে Burichang Future Force Academy English medium pre স্কুলে বুড়িচং দক্ষিণ বাজার হাজি জয়নাল মার্কেটের বিসমিল্লা কনফেকশনারের পিছনের গলি সোজা খোদেজা ভিলা প্রযত্নে বীর মুক্তিযোদ্ধা সিনিয়র ওয়ারেন্ট অফিসার আলহাজ মোহাম্মদ মমতাজ উদ্দিন আহমেদের ইংলিশ মিডিয়াম ক্যাম্পাসে 3 থেকে 6 বছর বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুলে প্লে, প্রি প্লে, নার্সারি, কেজিতে অর্থবছর জুন 2024 হতে প্রি স্কুল ভর্তি চলছে, যা ধাপে ধাপে এ লেভেল, ও লেভেলে উত্তীর্ণ হবে।
মনে রাখবেন, Burichang Future Force Academy English medium ক্যাম্পাসে 3 থেকে 6 বছরের বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুলে প্লে, প্রি প্লে, নার্সারি, কেজিতে অর্থ বছর জুন 2024 হতে প্রি স্কুল ভর্তি চলছে, যা ধাপে ধাপে ও লেভেলে, এ লেভেলে উত্তীর্ণ হবে।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত কল্পে
বিলম্ব না করে ক্যাডেট হিসেবে আজই ভর্তি করুন। আপনার সন্তানের আনন্দমুখর পরিবেশে রুচিসম্মত লেখাপড়া ও শিক্ষার প্রতি আগ্রহী করে সুন্দরভাবে ভবিষ্যৎ জীবন স্মার্ট করে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারদর্শী করে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য।
ধর্মীয় ও আধুনিক শিক্ষার চমৎকার বুড়িচং ফিউচার ফোর্স একাডেমিতে ইংলিশ মিডিয়াম স্কুল, যা সমন্বয় সাধনের মাধ্যমে শিক্ষার প্রতি আধুনিক করে তোলা আমাদের দায়িত্ব ও কর্তব্য।
তাই তো আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ, সার্বিক জীবন ভিত্তিপ্রস্তর স্থাপনের নিমিত্তে জুন 2024 অর্থ বছরে ইংলিশ মিডিয়াম ক্যাম্পাসে ক্যাডেট হিসেবে আজই ভর্তি করুন। আসন সংখ্যা সীমিত।
আমাদের যোগাযোগের ঠিকানা বুড়িচং দক্ষিণ বাজার, জয়নাল মার্কেট সংলগ্ন দক্ষিণ পাশে খোদেজা ভিলা।
যোগাযোগের ঠিকানা বুড়িচং দক্ষিণ বাজার, জয়নাল মার্কেট সংলগ্ন দক্ষিণ পার্শ্বে Khodeja villa. Mobile 01917 224327
অথবা 01832753524
এবং 01711427966।
সৌজন্যে বুড়িচং অবসরপ্রাপ্ত সৈনিক কল্যাণ সমিতি, বুড়িচং, কুমিল্লা।
সন্তান আপনার, তাদের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব আমাদের।